ট্রাম্পের শুল্কনীতি আটকে দিল যুক্তরাষ্ট্রের আদালত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি মহত্বাকাঙ্ক্ষী পদক্ষেপে বড় ধরনের ধাক্কা লেগেছে। চলতি বছরের এপ্রিলে বিশ্বব্যাপী বিভিন্ন দেশের পণ্যের ওপর ব্যাপকহারে শুল্ক আরোপের যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, তা আটকে দিয়েছে দেশটির একটি আদালত। এই রায়কে ট্রাম্পের অর্থনৈতিক নীতির ওপর একটি গুরুতর চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি আজ বৃহস্পতিবার ২৯শে মে এ তথ্য জানিয়েছে। কোর্ট অব ইন্টারন্যাশনাল ট্রেড তাদের রায়ে স্পষ্ট করে বলেছে যে জরুরি আইনের অজুহাত দেখিয়ে হোয়াইট হাউস এই শুল্ক আরোপ করেছিল, সেই আইন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে একতরফাভাবে বিশ্বের প্রায় সকল দেশের পণ্যের ওপর শুল্ক বসানোর অধিকার দেয় না। ম্যানহাটন ভিত্তিক এই আদালত আরও জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণের একচ্ছত্র ক্ষমতা কংগ্রেসের হাতেই ন্যস্ত। এক্ষেত্রে দেশের অর্থনীতিকে রক্ষা করার জন্য প্রেসিডেন্টের হাতে যে ক্ষমতা রয়েছে, কংগ্রেসের ক্ষমতা তার চেয়ে বেশি। শুধু তাই নয়, চীন, মেক্সিকো এবং কানাডার ওপর ট্রাম্প প্রশাসন পৃথকভাবে যে শুল্ক আরোপ করেছিল, সেটিও স্থগিত করেছে আদালত। হোয়াইট হাউসের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, অগ্রহণযোগ্য মাদক প্রবাহ এবং অবৈধ অভিবাসন ঠেকানোই এই শুল্ক আরোপের প্রধান উদ্দেশ্য ছিল। তবে আদালতের এই রায়ের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে আপিল করেছে ট্রাম্প প্রশাসন। রায়ের পরপরই হোয়াইট হাউসের ডেপুটি প্রেস সেক্রেটারি কুশ দেশাই এক বিবৃতিতে বলেন, কোনো জাতীয় জরুরি অবস্থা কিভাবে যথাযথভাবে মোকাবিলা করা হবে তা নির্ধারণ করা অনির্বাচিত বিচারকদের কাজ নয়। তিনি আরও যোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকাকে অগ্রাধিকার দেওয়ার অঙ্গীকার করেছেন, আর ট্রাম্প প্রশাসন প্রতিটি নির্বাহী ক্ষমতা কাজে লাগিয়ে সমস্ত সংকট মোকাবিলা ও আমেরিকান মহত্ব পুনরুদ্ধারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। জানা গেছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানিকারক পাঁচটি ক্ষুদ্র ব্যবসার পক্ষে মামলাটি দায়ের করেছিল রাজনৈতিক সংস্থা লিবার্টি জাস্টিস সেন্টার। যেসব দেশ থেকে তারা পণ্য আমদানি করে, সেসব দেশের পণ্যের ওপর এই শুল্ক আরোপ করা হয়েছিল। এই মামলাই হল ডোনাল্ড ট্রাম্পের তথাকথিত লিবারেশন ডে ট্যারিফের বিরুদ্ধে প্রথম কোনো বড় ধরনের আইনি চ্যালেঞ্জ। এছাড়া ট্রাম্প প্রশাসনের বাণিজ্য নীতির বিরুদ্ধে আরও ছয়টি মামলা চলমান রয়েছে, যা দায়ের করেছে ১৩টি মার্কিন অঙ্গরাজ্য এবং আরও অনেক ছোট ব্যবসায়ী গোষ্ঠী। সর্বশেষ এই রায়ে তিন বিচারকের প্যানেল উল্লেখ করেছে, শুল্ক আরোপের সিদ্ধান্তকে ন্যায্যতা দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প ১৯৭৭ সালের International Emergency Economic Powers Act IEEPA এর কথা বললেও ওই আইন মার্কিন প্রেসিডেন্টকে একচেটিয়াভাবে এই ধরনের বিস্তৃত শুল্ক আরোপের ক্ষমতা দেয় না। বিচারকরা তাদের পর্যবেক্ষণে লিখেছেন, আইইইপিএ আইনে শুল্ক আরোপের বিষয়ে প্রেসিডেন্টকে যে ক্ষমতা দেওয়া আছে, ডোনাল্ড ট্রাম্প আরোপিত বিশ্বব্যাপী ও প্রতিশোধমূলক শুল্ক আদেশগুলো সেই ক্ষমতার পরিধিকে ছাড়িয়ে গেছে। ট্রাফিকিং ট্যারিফ ব্যর্থ, কারণ এগুলো আদেশে উল্লিখিত হুমকির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রসঙ্গত, চলতি বছরের এপ্রিল মাসের ২ তারিখে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের ওপর এই ব্যাপক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। তার এই ঘোষণার পর বিশ্ববাজারে এক ধরনের টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। যদিও পরবর্তীকালে ওই ঘোষণা পুনর্বিবেচনা করা হয় এবং কিছু শর্ত শিথিল করে অন্যান্য দেশের সাথে দর কষাকষিও করেছিল হোয়াইট হাউস। এই ছিল সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।